হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. গতকাল রবিবার ছিল আর আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম।
বাজার যাবে, নিয়ে চলে আসবে।
তো রবিবার দিনটা একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, যেহেতু ওই দিনকে বাজারঘাট সমস্ত কিছু আসে, তো রান্নাবান্না করতে একটু দেরি হয়।
আলু দিয়ে কি যে করে
তো দেখো ওই কারণে হাজব্যান্ডকে বলেছিলাম সকালবেলা একটু ডালপুরি নিয়ে আসতে। তো ওই যে ডালপুরি এখন ঢালা হচ্ছিলো, তো ওটাই সকালবেলা আমরা সবাই মিলে খেয়েছিলাম।
তাই দোকানে ভিড়, এত অর্ডার নেওয়ার জন্য।
সবগুলো ঢালো, সবগুলো একটা প্লেটে রেখে দাও। কাসুন্দি বাইরে দিয়ে দেবে, একটা ছোট বাটি দিই বলো, এই ওখানে রাখবে, দাও দাও তাহলে এর মধ্যে না চলে আসে। তো মেয়ে হচ্ছে তরকারি দিয়ে খায় না, তাই ওই কারণে ওর হাতে দুটো দিয়ে দিয়েছিলাম, ও বসে বসে শুধু শুধুই খাচ্ছিল। আর হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছিলাম খেতে, আর আমি দেখো এখানে বসে খাচ্ছিলাম।
জলের টাকাটা আমি দিয়ে দিচ্ছি।
তো বাজার থেকে নিয়ে এসেছিলো মাটন, সেটাই বের করে নিচ্ছিলাম, রান্নার প্রস্তুতি করতে হবে।
ইচ্ছে মনে করে দেবো।
ঠিক আছে।
आज के खाने का तो वाकई मजा आ गया है मुझसे। उतनी अच्छी है तभी तो ये खाने में भी बहुत ही अच्छा है। मैं इसे खाकर बहुत खुश हूँ।
তো এদিকে দেখো মাংস রান্না করব, তো সেই কারণে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি ফোড়ন দেব জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা। তো মাংসটা আমি আগে থেকে সিটি দিয়ে নিয়েছি, আমি মাংসটা সিটি দিয়ে রান্না করি। পরে অনেকে কষানোর পরে সিটি দেয়, কিন্তু আমার ওটার থেকে মনে হয় আগে সিটি দিয়ে তারপরে রান্না করলে না সেই মাংসের টেস্টটা বেশি আসে। তো যাই হোক, এক একজনের রান্নার পদ্ধতি একরকম, আমি তো এইভাবেই রান্না করি। তো এদিকে দেখো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন শুকনো লঙ্কার পেস্ট। এদিকে দেখো রান্না করতে করতে আবার কারেন্টটাও চলে গেছিলো, যদিও বেশিক্ষণ গিয়ে থাকে না, 5-10 মিনিটের মধ্যেই চলে আসে। তো এদিকে দেখো মাংস কষানো হয়ে গেছে, আর আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম মাংসের যে জলটা সেটা আমি দিয়ে দিয়েছি। তো ওটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
ফাইনালি আমার মাটন রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর মাটনের সাথে করেছিলাম বাসন্তী পোলাও। তো অল্প করে ভাতও রান্না করেছিলাম, কেননা আমার মেয়ে আবার বাসন্তী পোলাও খেতে চায় না, ও আবার ভাত মাংসটাই পছন্দ করে। তো আমরাও বাসন্তী পোলাও দিয়ে মাংস দিয়ে অল্প করে খেয়ে নিয়ে তারপরে ভাত দিয়ে মাংস দিয়ে খাই। তো এই হলো সেই বাসন্তী পোলাও। আর পোলাওটাও খুব সুন্দর হয়েছিল, একদম ঝরঝরে হয়েছিল। তো ঝরঝরে বাসন্তী পোলাওয়ের সাথে মাটন উফ অসাধারণ লাগে খেতে। তো একটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে তাড়াতাড়ি করে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছিলাম, যেহেতু সকাল সকাল খেয়ে অভ্যাস তো ওই কারণেই তাড়াতাড়ি রবিবারটাও তাড়াতাড়ি চেষ্টা করি খেতে দেওয়ার।
কি গো আসো,
কি এটা দেখি?
দেখো দেখো কি এটা, কি বানিয়েছি বলো তো?
এটা আবার কি বানিয়ে? এই কাজু দিয়েছি কেন এর মধ্যে?
কাজু, এটা হচ্ছে পোলাও আর এটা হচ্ছে মাটন।
আমি কাজু খাবো না এটার সাথে।
এটা।
তো এদিকে বাবা আর মেয়ের দুজনের খাওয়া হয়ে গেছিলো, আর আমার যেহেতু টুকটাক কিছু কাজ ছিল সেগুলোকে সেরে নিয়ে আমিও বসে গেছিলাম খেতে। তো অল্প একটু নিয়েছিলাম বাসন্তী পোলাও, সাথে 2 পিস মাটন আর একটু শসা। তো এই দিয়েই দুপুরের খাওয়াটা সেরে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।